এবার আমি নতুন বউ, শ্বশুরবাড়ি থেকে সবাই আমাকে সালামি দিবে, হাজব্যান্ডও দিবে, শ্বশুর শাশুড়িও সালামি দিবে। সো এবার মনে হয় পাওয়াটা বেশি হবে। প্রচুর পরিমাণে ভোজন রসিক, অনেক খায়, অনেক খাবার পছন্দ করে, মানে মজাদার খাবার হলে ওকে ওখানে পাবেনি। মানে ও মানে খাবারের ব্লগ দেখে এভরিডে, সে এক একটা রেস্টুরেন্টে খাবারের ব্লগ দেখবে, সেখানে নিয়ে গিয়ে ও খাবে, আমাকেও খাওয়াবে। এটা হচ্ছে ওর শখ। আর অবশ্য অনেক অলস, মানে শুয়ে শুয়ে খায়। সেহরি টাইমে ওকে যদি ডাকি আমরা, মানে খাবার টেবিলে সে সাধারণত উঠে যেয়ে খাবে, এই মানে এত অলস, সেই সময়টা তার হয় না। বলে আমাকে আয়না দাও, আমি বিছানায় বসে খাবো। সো সে বিছানায় বসে প্রতিদিন খায়। তো একদিন আমি দুষ্টামি করে ভিডিও করেছিলাম যে তুমি কেন বিছানায় বসে খাও। মূলত আমি ভিডিওটা করেছিলাম ওর আম্মুকে পাঠাবো, মানে ওর আব্বু আম্মুর কাছে বিচার দেওয়ার জন্য। সো পরে দেখলাম যে ও এইভাবে এত অলস, আমি বললাম দাঁড়াও, এটা আমি ফেসবুকে ছেড়ে দিব তোমারে পচানোর জন্য। সো এটা মজার ছলে আমি ফেসবুকে পোস্ট করেছি, এটা যে এইভাবে ভাইরাল হয়ে যাবে আমি বুঝতে পারিনি।